ফালা ইয়াকুম প্রকার প্রশংসা উপাসনা आराधना সাইয়্যিদ রাব্বুল আলামিনে যিনি আমাদেরকে জামিয়া রহমানিয়ার ঐwidetilde বা দিন এ আযিমু শান ইসালে সাআব মাহফিল এর তৃতীয় দিনের এই বরকতময় অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন সে রব্বুল আলমিনের প্রতি লাখ কোটি শুকরিয়া সকলেই বলি আলহামদুলিল্লাহ তারপর পরে জানায় সকল প্রাণ আকা হাবিবে কিবরিয়া আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তফা রসুল আরবি সাল্লাহ আলাইহি আসাল্লাম পবিত্র রজতুল আতহারে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক সকলেই বলি সাল্লাহ আলিহি আসাল্লাম আজকের এই তিন দিন ইসালে সাহাবের যিনি মূল আকর্ষণ জনাব মুফতি সাহেব হজুর এবং তানারী সহপাঠী আমাদের সকলার মাথার মুকুট সমস্ত আসাতে যায় একম এবং এই তিন দিন অনুষ্ঠানের পরিচালক মুফতি আব্দুল মাতিন সাহেব হজুর তৎসহ অল ইন্ডিয়া সুমাতুল জামায়াতের ওয়াইজিন হাজরাত এবং সামনে উপস্থিত বিভিন্ন রাজ্য বিভিন্ন জেলা থেকে আগত সমস্ত প্রকার শ্রোতামণ্ডলী সকলের প্রতি আন্তরিক আন্তরিক ভালোবাসা রেখে আমি আমার সকল বিদায়ী ছাত্র ভাইদের পক্ষ থেকে বিদায়ী ভাষণ দেওয়ার জন্য দাঁড়িয়েছি বিগত দিনে আমাদের পূর্ববর্তী ছাত্রদেরকে আমরা দেখতাম এই লাইনে দাঁড়াতে কিন্তু সময়ের ব্যবধানে আমাদেরকেও এই জামিয়া ছাড়ার জন্য এই পবিত্র অনুষ্ঠানে পাগড়ির মাধ্যমে এ জামিয়া ছাড়তে হবে তো এই বিদায় মুহূর্তে জানার অবদান ভোলার নয় মুফতি আব্দুল কাইম সাহেব হুজুর যিনি এ মাদ্রাসার মুখ্য পরিচালক তো তানার মেহনাত আমি ভাষায় বলে সংকীর্ণ করতে চাই না তো আপনারা হুজুরের জন্য দোয়া করবেন আল্লাপাক তানার মাধ্যমে যেন ইলমে দিনের খেদমাত দিন দিন বাড়িয়ে দেন এবং তানার সঙ্গে সমস্ত আসাদে যায় হাজরাতদেরকে ভোলার নয় কারণ আমরা যখন এ জামিয়াতে এসেছিলাম না পড়তে পারতাম কোরআন না পড়তে পারতাম হাদিস না পড়তে পারতাম না হো সার্ফ বালাগাত মান্তিক কোনো বিষয় আমরা জানতাম না তানাদের মতো মাহির বিজ্ঞ আসাদ জাহেদ কেরামদের মাধ্যমে আমরা সমস্ত প্রকার ইলিম শিখেছি আখলাক আদব শিখেছি তো সেই সমস্ত উস্তাদদেরকে এই বিদায় মুহূর্তে আমরা স্মরণ করতে চাই পাক সেই সমস্ত আসাতে যাই কেরামদের মাধ্যমে ইলমে দিনের খেদমত দিন দিন যেন বাড়িয়ে নেন এবং তাদের ইখলাস এবং সমস্ত ক্ষেত্রে পাক যেন দান করেন সকলে বলি আল্লাহ আমিদ তারপর পরই আজ আমি এখানে দাঁড়িয়েছি সমস্ত বিদায়ী ছাত্রদের পক্ষ থেকে আমি আপনাদেরকে বলবো আপনারা দেখে নিন আপনাদের সেই আপন আপন কেলাস যেখানে এই ধনী হতো ধনী হতো কল আল্লাহ হতলা কল আজ থেকে আমরা ওই ধনী থেকে একেবারেই মাহরুম হয়ে যাব এবং কোনো উস্তাদ হুজুর আমাদেরকে আর ডাকবেন না নামাজের জন্য আমাদেরকে বকবেন না কোনো অন্যায়ের জন্য তো আমাদের ইলমে দিনের এই দীর্ঘ সফরে তানারা আমাদেরকে যেমনভাবে কোনো পাখি তার পাখি সানাকে যেমনভাবে ডানার মধ্যে আগলে রাখে তেমনি মাধ্যমে তেমনইভাবে সমস্ত আসাতে যায় ক্রাম তানারা আমাদেরকে নিজেদের সমস্ত শাসনের মাধ্যমে আমাদেরকে আগলে রেখেছিলেন তো ইলমেদিনের এই দীর্ঘ সফরে অনেক ভুল আমাদের মাধ্যমে হয়েছে তো এই বিদায় লগ্নে ক্ষমার ঝুলি ক্ষমার হাত আপনাদের কাছে প্রসারিত করছি আপনারা সকলেই আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং বিদায় বেলায় আপনাদের সকলের কাছে দেওয়ার আবেদন আল্লাপাক আমাদের সকলকে যেন যতদিন বেঁচে থাকবো